ধর্ষণের বিচার চাইতে গিয়ে আইনজীবীর কাছে ধর্ষণের শিকার হলেন তরুণী। অভিযোগ অভিযুক্তের আইনজীবীর বিরুদ্ধে উত্তরপ্রদেশের আগ্রায় হোটেলের রুমে ধর্ষণের অভিযোগ। দু হাজার বাইশ সালে গণধর্ষণের শিকার হন তরুণী। নির্যাতিতার নির্যাতিতা যে অভিযোগ করেছে সেই ভিত্তিতেই কিন্তু গ্রেফতার করা হয়েছে অভিযুক্ত আইনজীবীকে। উত্তরপ্রদেশের আগ্রায় হোটেল রুমে ধর্ষণের অভিযোগ। উত্তরপ্রদেশের ঘটনা আপনাদের জানালাম। দু হাজার বাইশ সালে গণধর্ষণের শিকার হন তরুণী। নির্যাতিতার অভিযোগের ভিত্তিতেই গ্রেফতার অভিযুক্ত আইনজীবী। ধর্ষণের বিচার চাইতে গিয়ে আইনজীবীর কাছে ধর্ষণের শিকার তরুণী।